আসসালামু আলাইকুম। আসলে বেশ কন্ট্রোভার্সি হচ্ছে। কন্ট্রোভার্সি কই কি নিয়ে হচ্ছে সেটা আমি বলি। আমাদের প্রশাসনের তিনটি ডিপার্টমেন্টে পোশাক পরিধান, পোশাকের পরিবর্তন আনা হয়েছে, পোশাক পরিবর্তন আনা হয়েছে। সেটা হলো পুলিশ, র্যাব এবং আনসার। তো এই জায়গায় আমরা যারা সাধারণ মানুষ তাদের ভেতরে একটা উৎকণ্ঠা কাজ করছে। উৎকণ্ঠাটা কেন? যে আসলে এই যে আমরা যে পোশাকটা দেওয়া হয়েছে সেটা অনেক ভেবেচিন্তে দেওয়া হয়েছে। আসলে আসলে ভেবেচিন্তে বিভিন্ন বিশেষ যারা ব্যক্তিবর্গ আছে তারা সবকিছু সার্বিক বিবেচনা করে এরকম একটা পোশাক নির্ধারণ করা হয়েছে বাংলাদেশের প্রশাসনিক তিনটি ডিপার্টমেন্টের জন্য। তো আমার ব্যক্তিগত জায়গা থেকে আমি আসলে কিছু যে জিনিসগুলো বলতে চাই সেটা বলার বিশেষ কারণ হয়তো বা আমি সাধারণ মানুষ হিসেবে আমার অভিব্যক্তি প্রকাশ করতেই পারি। আমি সেই জায়গাটাতে বলতেছি, আসলে পোশাক পরিধান করলেই যে আমাদের সবকিছু পরিবর্তন হয়ে যাচ্ছে সেটা কিন্তু না। আমার কাছে যে বাঙালি হিসেবে, অ্যাজ এ সাধারণ মানুষ হিসেবে আমার কাছে মনে হচ্ছে যে আসলে আমাদের যে আইনটা, আমাদের প্রশাসনের যে নিয়ম নীতিগুলো আছে, সেই জিনিসগুলো যদি সঠিকভাবে প্রয়োগ হয়, সঠিকভাবে ব্যবহার করা হয়, সার্বিক যে প্রত্যেকটা জায়গায় সাংবিধানিকভাবে যে এর রুলস, প্রত্যেকটা ডিপার্টমেন্টের যে রুলস আছে, যে যে পেশায় নিয়োজিত, যে যে পেশার জন্য নিয়োজিত, যে কাজের জন্য নিয়োজিত, সেই কাজেরগুলো যদি সঠিকভাবে সততার সহিত সুন্দরভাবে সাবলীলভাবে হয়ে থাকে, আমার মনে হয় যে পোশাক নিয়ে কারো মাথা ব্যথা হওয়ার সম্ভাবনা নাই। আর আমরা যে আগের যে আমরা প্রত্যেকটা বাংলাদেশের যারা ক্ষমতায় আসে সরকার, প্রত্যেকটা সরকার আসলে আমরা কিছু জিনিস দেখতে পাই যারা প্রশাসনের এই জায়গা থেকে বিশেষ কিছু পরিবর্তন আনতে চায়। গত সতেরো বছর আমরা একটা জিনিস দেখেছি যে পুলিশ, র্যাব, তারপর আনসার, সেনাবাহিনী, বিডিআর, প্রত্যেকটা জায়গায় কিন্তু বেশ পোশাক পরিবর্তন আনা হয়েছে। পরিবর্তন আসলে পোশাকের উপর কেন? মানুষের পোশাকের যে কাজ আছে সেই কাজের জন্য নয় কেন? পোশাক বদলালেই কি কাজ পরিবর্তন হয়ে যায়? পোশাকটাকে আমরা কেন প্রাধান্য দিচ্ছি? এটা বড় একটা ব্যাপার। কিন্তু পোশাকটা যে আসলে এই যে বিশেষ যে বিষয়গুলো আছে, আমরা এটা বরাবরই দেখি। আমরা আসলে আমরা বরাবরই চাই যে আইনের সঠিক প্রয়োগটা হোক। পোশাক ডাজন্ট ম্যাটার। পোশাকের বিশেষ একটা ব্যাপার থাকেই, বিশেষ একটা কাজ থাকেই। সে জায়গা থেকে যদি বলি, পোশাকের সাথে সাথে যে আমাদের ডিপার্টমেন্ট প্রতিটা প্রশাসনের যে প্রতিটা ডিপার্টমেন্টের যে কাজটা সেটা সঠিক প্রায়োগিক ব্যবহার হোক, ব্যবহার হোক হলেই না আমাদের দেশে সেই সুন্দর পরিবেশটা, সামাজিক পরিবেশটা, রাষ্ট্রীয় যে অবকাঠামোগুলো সুন্দরভাবে পরিচালিত হবে, আমি যেটা মনে করি। সেভ অ্যান্ড সিকিউরিটি সব কিছু মিলেই আমরা বরাবরই চাই আমাদের যারা জনসাধারণ আছে, যারা সাধারণ মানুষ আছে, তাদের জন্য আইনের যে সঠিক প্রয়োগটা, তাদের জন্য আইনের যে সেবাটা, তাদের জন্য আইনের যে ভূমিকাটা, সেটা যেন বরাবরই ঠিক থাকে। যদি ঠিক না থাকে, এই যে আমরা গত পনেরো ষোলো সতেরো বছর যেটা দেখলাম, আইনের যে সঠিক প্রয়োগটা কতটুকু হয়েছে, কিভাবে হয়েছে, কেমন হয়েছে, সে বিষয়গুলো আসলে আমরা দেখেছি এবং দেখে আমরা হতাশ হয়েছি। দেখা যায় একটা প্রশাসনের একটা ডিপার্টমেন্ট একটা ক্ষমতাশীল দলের সাথে সম্পৃক্ত হয়ে যায়, একটা ক্ষমতাশীল দলের ভূমিকা রাখে, জনসাধারণ হয়ে ভূমিকা না রাখে, তখন সাধারণ মানুষ হতাশ হয়ে যায়। যে কোন দেশে বসবাস করি আমরা, কোন আইনের মধ্যে বসবাস করি, কোন দেশের রাষ্ট্রীয় অবকাঠামোর মধ্যে বসবাস করি। এই হতাশা স্বাভাবিকভাবেই আসে আমাদের ভেতরে। আর আমরা চাই যে বরাবরই আমরা সুন্দরভাবে, সুন্দর সুশৃঙ্খলভাবে প্রশাসন আমাদের কাছে, আমাদের উপর দায়িত্ব পালন করে যাবে, অসৎভাবে নয়, অপরিকল্পিতভাবে নয়। আমরা যেটা চাই যেন সেই পোশাক নয়, পোশাক পরিবর্তন হয়েছে, পোশাক কন্ট্রোভার্সি দু একদিন অল্প কিছুদিন থাকবে, তারপরে যেটা যে আসলে আমাদের আইনের যে সঠিক কাজটা, আইনের যে সঠিক ধারাটা, সেটা ঠিক থাকবে। আমরা বরাবরই চাই এটা, ইনশাআল্লাহ সেটাই হবে। এত কন্ট্রোভার্সি না করে পোশাকের সাথে সাথে কাজের যে পেশার যে মূল অবকাঠামো, মূল যে দায়িত্ব, সেটাও যেন সঠিকভাবে হয়ে থাকে। যদি সঠিকভাবে হয়, আমরা যারা সাধারণ মানুষ আছি, আমরা যারা দেশের মানুষ আছি, সেই জিনিসটা হয়তো ভুলে যাব। কারণ যে কোনো পরিবর্তনই আমরা মানুষ, কোনো দেশের কোনো জাতি, কোনো গোষ্ঠী মানুষের কোনো পরিবর্তন সহজে নিতে পারি না। সেটা ধীরে ধীরে সঠিক ব্যবহারের মাধ্যমে, সঠিক অবকাঠামোর মাধ্যমে, সঠিক দৃষ্টিভঙ্গির মাধ্যমে সেটা ধীরে ধীরে তৈরি হয়ে যায়। তা আমরা সেটা দেখে আসছি। হয়তো আমাদের সময় লাগবে নতুন পোশাক, আইনের আইনশৃঙ্খলা বাহিনীর নতুন পোশাকটা আমরা আমাদের মাঝে সেই ধীরে ধীরে অ্যাকসেপ্টেবলটা তৈরি হয়ে যাবে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।